কথায় বলে SIP সাহি হে, অথচ চারিদিকে SIP বন্ধ করার সুনামি। গত জানুয়ারি মাসেই 110%, প্রায় 110% SIP বন্ধ হচ্ছে। আপনি কি ভুল করছেন নাকি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন? নমস্কার, আমি চিন্ময়, Advance Trading Institute আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SIP সম্পর্কে Association of Mutual Fund in ইন্ডিয়ার ভয়ঙ্কর তথ্য, মানুষ কেন SIP বন্ধ করছে, এই মুহূর্তে SIP বন্ধ করা উচিত নাকি চালিয়ে যাওয়া উচিত, এবং আগামী দিনে SIP-র সুবিধা এবং অসুবিধাগুলো কী রয়েছে, এবং তার সাথে সাথে আপনি বর্তমানে কি করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের প্রথম টপিক SIP সম্পর্কে Association of Mutual Fund in ইন্ডিয়ার যে তথ্য। এর আগের ভিডিওতেই যে নিফটি আর কতদূর পড়তে পারে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। তোমরা ভিডিওটা না দেখলে আই বটনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখতে পারো। এবং সেখানে আমি এই তথ্যটা তুলে ধরেছিলাম যে গত জানুয়ারি মাসে যতগুলো SIP-র চালু হচ্ছে তার থেকে বন্ধ হচ্ছে বেশি। আমরা যদি তথ্য দেখি তাহলে দেখব যে মোটামুটি দেখো যে গত জানুয়ারি মাসে কি হচ্ছে, চালু হচ্ছে, এটা লাখে দেখাচ্ছে, 56,19,000 SIP চালু হচ্ছে এবং বন্ধ হচ্ছে, দেখো বন্ধ হচ্ছে 61,33,000 SIP। তার মানে যত SIP চালু হচ্ছে তার থেকে বন্ধের সংখ্যাটা বেশি, সেই জন্যই এটা মোটামুটি প্রায় 110% বন্ধ, সেই তথ্যটা উঠে আসলো। এবার শুধু যে এইটা এরকমভাবেই চলছে ব্যাপারটা কিন্তু তা নয়। গত এর আগের মাসগুলোতে যদি আমরা দেখি 24 সালের ডিসেম্বর মাস, তাহলে দেখব যেখানে 44,90,000 বন্ধ হয়েছিল, সেই তুলনায় কিন্তু 54,27,000 কিন্তু চালু হয়েছিল। তাহলে চালুটা কিন্তু বন্ধের থেকে তুলনামূলকভাবে বেশি ছিল এবং তার বিগত বছরগুলোতেও তাই। এবং দেখো 39, 49, 38, 63, মানে অক্টোবর মাসে কত বেশি ছিল, এবং সেই তুলনায় কোনো বছরই আমরা যদি দেখি যে কোনো বছরই কিন্তু চালুর তুলনায় বন্ধ বেশি হয়নি। এইবারই কিন্তু এই মাসেই, এই জানুয়ারি মাসেই কিন্তু শুধুমাত্র চালুর তুলনায় বন্ধ বেশি হলো। আমরা যদি দেখি তাহলে দেখব যে মোটামুটি এই যে তথ্যটা 24 সালে দেখো, 24 সালে সবচেয়ে বেশি ওপেন হচ্ছে কিন্তু দেখো জুলাই মাসে 72,62,000 কিন্তু SIP চালু হচ্ছে, সেই তুলনায় বন্ধ হচ্ছে মাত্র 37,33,000, মানে প্রায় অর্ধেকের কাছাকাছি আর কি। তো যাই হোক, তো সেখানে দেখো মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়েই কিন্তু, এই সেপ্টেম্বর মাসেই কিন্তু মার্কেট অল টাইম হাই করেছে। তাহলে এই যে এই 3 মাসে SIP সবচেয়ে বেশি চালু হচ্ছে আর বন্ধ হচ্ছে সবচেয়ে কম, কিন্তু তুলনামূলকভাবে এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টা মার্কেট অল টাইম হাই ছিল। তাহলে এই যে মার্কেট যখন অল টাইম হাই হচ্ছে সেই সময় কিন্তু তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে দেখো অক্টোবর, এই যে নভেম্বর, ডিসেম্বর এই সময় থেকে কিন্তু কমতে শুরু করেছে এসআইপিটা। কারণ মার্কেট যখন বাড়ে মানুষ সেই সময় হুজুকে পড়ে এসআইপিও করে, আবার মার্কেট যখন কমে যায় সেই সময় মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে কিন্তু আর মার্কেট থেকে বেরিয়ে আসার চিন্তাভাবনা নেয়। তো যাই হোক, আমাদের পরবর্তী টপিক হলো মানুষ কেন SIP বন্ধ করছে। দেখুন, আমরা এর আগের তথ্য থেকে জানতে পারলাম যে মার্কেট যত পড়ছে মানুষ তত SIP বন্ধ করছে। আসলে যখন আবার মার্কেট ওঠে মানুষ তখন SIP করে। আসলে একটা হুজুগ যে এখন মার্কেট উঠছে তার মানে লাভ হচ্ছে, কিন্তু যখনই মার্কেটের কারেকশান শুরু হয় মানুষ তার যে আশা ছিল সেই আশা পূর্ণ হয় না, মানুষ হতাশ হয় এবং মার্কেট থেকে বেরিয়ে আসে, অর্থাৎ SIP বন্ধ হয়। দ্বিতীয়ত মানুষের এই যে মার্কেটের উত্থান এবং পতন, যে মার্কেট এখন পড়ছে এরপরে মার্কেট উঠবে, এই সম্পর্কে মানুষের যথাযথ নলেজ নেই। সেই অনভিজ্ঞতার কারণেই দেখা যাচ্ছে যে তারা কী করছে, তারা মার্কেট থেকে বেরিয়ে আসছে। আর তৃতীয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বর্তমানে যে বিশ্ব মন্দার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং চারিদিকে একটা বাজারের অস্থিরতা, এই সমস্ত বিষয় রয়েছে, সেই জন্য মানুষ ভয়ে আতঙ্কে মার্কেটে SIP করা কিন্তু বন্ধ করে দিচ্ছে একরকমভাবে। আমাদের পরবর্তী জিজ্ঞাসা হলো যে তাহলে SIP বন্ধ করা উচিত নাকি চালিয়ে যাওয়া উচিত? দেখুন, মার্কেট নিচে নামা তার মানে কি? তার মানে জিনিসটা সস্তায় পাওয়া, আর মার্কেট উপরে ওঠা মানে কি? সেটা আরও বেশি দাম দিয়ে কিনতে হওয়া। তাহলে কোনো জিনিসের দাম যখন কেনে, ধরুন যে কোনো জিনিস, ধরুন সোনা, তাহলে সোনার দাম যখন কমে যাচ্ছে আপনার তখন সোনাটা কেনা উচিত, নাকি সোনার দামটা যখন বেড়ে যাচ্ছে আপনার তখন সোনাটা কেনা উচিত? নিশ্চয়ই যখন সোনার দামটা কম হচ্ছে সেই সময় কেনা উচিত, যাতে পরবর্তীতে আমি বেশি দামে বিক্রি করতে পারি। বা এর আগেও SIP মানে তো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, তাহলে এই যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানের ক্ষেত্রে কি হচ্ছে যে আমি এর আগে যত দামে কিনেছি, ধরুন কোনোটা আমি 100 টাকায় কিনেছি, তাহলে সেটা বর্তমানে 80 টাকায় পাওয়া যাচ্ছে। তাহলে এই যে আগে 100 টাকায় কিনেছি এখন 80 টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে এখন যদি আমি 80 টাকায় কিনি তাহলে গড় গিয়ে কিন্তু 90 টাকায় গিয়ে দাঁড়াচ্ছে। তাহলে আমার আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইসটা কিন্তু এভারেজ করে অনেকটাই কিন্তু কমে গেল। তাহলে আমি যে জিনিসটির আগে কিনেছি তার দামটা কমিয়ে পরবর্তীতে যখন বিক্রি করব তখন বেশি দামে বিক্রি করতে চাই, নাকি এখন বেশি দামে কিনে পরে কম দামে বিক্রি করতে চাই? যদি বেশি দামে কিনে কম দামে বিক্রি করি তাহলে অবভিয়াসলি লস হবে। তাহলে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি SIP চালিয়ে যাওয়াই উচিত। আমাদের পরবর্তী টপিক হলো SIP চালিয়ে যাওয়ার সুবিধা বা বন্ধ করার ক্ষতিটা কী। দেখুন, SIP করা আপনার কোন লক্ষ্যে? আপনার একটা অর্থনৈতিক ভবিষ্যতের লক্ষ্যে, যাতে আপনার ভবিষ্যৎটা সুরক্ষিত হয়, এবং দ্বিতীয়ত আপনার যাতে ভবিষ্যৎ সঞ্চয়টা যথাযথভাবে হয়। এবার আপনি যদি আপনার লক্ষ্য থেকে সরে আসেন তাহলে আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে অন্যরা যে ইনফ্লেশনের যে ব্যাপারটা রয়েছে, মুদ্রাস্ফীতির যে ব্যাপারগুলো রয়েছে, সেই ব্যাপারে পরবর্তীতে গিয়ে আপনি ভবিষ্যতে সেই ব্যাপারগুলোর মোকাবেলা করতে অন্যদের তুলনায় অনেকটা পিছিয়ে পড়বেন। তো সেই জন্য SIP কিন্তু আমাদের চালিয়ে যাওয়াই উচিত। এবং লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে এই মুহূর্তে আপনি কি পদক্ষেপ নেবেন? এই মুহূর্তে কি করা উচিত সেটা বলতে গেলে ওয়ারেন বাফেটের কথাটাই বলতে হয়, be fearful when others are greedy and greedy only when others are fearful. অর্থাৎ যখন অন্যরা লোভী হয় তখন ভয় পাওয়া উচিত, আর যখন অন্যরা ভয় পায় তখন নিজেকে লোভী হওয়া উচিত। সুতরাং অন্যরা যা করবে তার উল্টো পথে হাঁটতে হবে। আমরা যদি 2020 সালে দেখি, মানে যে কথাটা বলছিলাম, তোমরা দেখো যে 2020 সালে কী হচ্ছে, 2019-20, এই যে 2019 এবং 20, হ্যাঁ 2020, এই যে 2020 সালের 2019 সালে যেটা ছিল 1 লক্ষ কোটি, 1 লক্ষ কোটি, সেটা হচ্ছে কিন্তু দেখো 96,080 কোটি। তাহলে আগের থেকে কিন্তু কমে যাচ্ছে। কিন্তু বিগত বছরগুলোতে দেখো 2016-17 অর্থবর্ষে কত 43,921 কোটি, আর 17-18-তে 67,190, তারপরে 92,693, তাহলে প্রত্যেক বছর বেড়েছে। কিন্তু এই যে করোনার সময়, সেই সময় মানুষ আতঙ্কে কী হচ্ছে, তার পরের বছরে 19 সালেও ঠিক ছিল, 2020 সালে গিয়ে কিন্তু সেটা কমে গেছে। এবং যদি দেখো যে কোন সময় কমেছে, দেখো 2020, এটা কত 2020-21, তাহলে এই যে মার্চ, হ্যাঁ এটা হচ্ছে 21 সালের মার্চ, তার মানে 20 নিচ থেকে শুরু। দেখো যেটা 8,300, এপ্রিল 8,100, 7,900, এই যে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, হ্যাঁ পরপর দেখো। এবং তারপরে দেখবে যে এই সময়েও মার্কেট কিন্তু এই অক্টোবর নভেম্বর মাসেও সেই আগের মানে করোনার সময় যেটা হট করে যেটা 39% কারেকশান হয়েছিল সেই লেভেলে যখন এসেছে, সেই সময় থেকে মানুষ আবার এই যে 8,000 এই যে শুরু হচ্ছে, এই সময় থেকে মানুষ আবার SIP করা শুরু করছে। মানে যখন সস্তায় পাওয়া যাচ্ছিল তখন মানুষ মার্কেটে প্রবেশ করেনি, তখন সস্তায় কেনেনি, দাম যখন আবার বাড়ছে মানুষ কিন্তু তখনই কিনছে। তো ওই যে ওয়ারেন বাফেটের কথা যে মানুষ যে পথে চলবে তার কিন্তু উল্টো পথে হাঁটতে হবে। যখন সবাই আনন্দের সাথে কিনবে তখন তোমাকে ভয় পেতে হবে যে কোনো একটা গড়বড় আছে, আবার তাহলে সবাই যখন ভয় পেয়ে যাবে তোমাকে তখন মার্কেটে এন্ট্রি নিতে হবে। তাহলে দেখো এখানেও কি হচ্ছে, তাহলে 20 সালে যে ঘটনা ঘটেছিল এবারেও কিন্তু ঠিক একই রকমভাবে দেখো যে এই যে ডিসেম্বর বা নভেম্বরে যেটা 25,320 ছিল, ডিসেম্বরেও 26,459, এবার জানুয়ারিতে কিন্তু 26,400, দেখো একটু কিন্তু কমে যাচ্ছে। তো এবং যেটা দেখালাম সবার প্রথম যে তথ্যটা যে মানে গত মাসে জানুয়ারি মাসে যেটা ছিল তোমার 56, সেটা হচ্ছে হ্যাঁ 56 ওপেন হচ্ছে, অন্যদিকে বন্ধ হচ্ছে 61। তাহলে এই যে জানুয়ারিতে 56 ওপেন হলো আর 61 বন্ধ হলো, তার মানে তুলনায় বেশি বন্ধ হয়ে যাচ্ছে। এই সময় আমাদের বেশি করে কন্টিনিউ করা উচিত। আরেকটা তথ্য বলে রাখি যে এই যে SIPগুলো বন্ধ হচ্ছে এগুলো কিন্তু ওই যে মানে কোনো মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো কোম্পানির মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে দিয়ে ভায়া হয়ে যে SIPগুলো হয় সেগুলো কিন্তু তত পরিমাণে বন্ধ হচ্ছে না, যত পরিমাণে বন্ধ হচ্ছে যে যারা নিজেরা নিজেরা ডিমাট অ্যাকাউন্ট খুলে নিজের ডিমাট অ্যাকাউন্ট থেকে মিউচুয়াল ফান্ড ক্রয় করছে, SIP মোডে ইয়ে করছে, নিজেরা সবসময় নিজেদের ফান্ডটা দেখতে পাচ্ছে যে কত বাড়লো কত কমলো, নিয়ে নিজেদের ডিসিশানটা ঠিক নিতে পারছে না, তাদের SIPগুলোই বন্ধ হচ্ছে। এই পরিসংখ্যানের ম্যাক্সিমাম যা বন্ধ হচ্ছে এগুলো সেই পরিসংখ্যানই দেখাচ্ছে। আর তার সাথে সাথে ভুলে গেলে চলবে না যে SIP করতে হলে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে কিন্তু লং টার্ম ভিউ কিন্তু রাখতে হবে। যদি 2-4 বছরের জন্য হয় তাহলে কিন্তু ওর থেকে ফিক্সড ডিপোজিট করা কিন্তু অনেক বেশি ভালো। তাই লং টার্মে ভিউ রাখলে তবেই মিউচুয়াল ফান্ডে নিবেশ করা উচিত, নইলে কিন্তু নয়। সুতরাং মার্কেটের উত্থান পতন, মুদ্রাস্ফীতি, মন্দা এর আগেও 2008 2020-তেও যেমন ছিল, ভবিষ্যতেও তেমনই থাকবে। কিন্তু তবুও সমস্ত কিছু ছাড়িয়ে উপনিষদের চড়ুইবেতি মন্ত্রের মতো মার্কেটও কিন্তু লাগাম ছাড়া ঘোড়ার মতোই এগিয়ে যাবে। এবার আপনি ডিসিশান নেবেন, আপনি সেই লাগাম ছাড়া ঘোড়ার পিঠে চড়ে বসবেন নাকি সেখান থেকে নিচে নেমে যাবেন। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলবেন না। কি সাবস্ক্রাইব করেছেন তো? দেখা হচ্ছে পরের ভিডিওতে।